বাংলাদেশের রাজনীতিতে আবারও উত্তাপ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নতুন করে মাথাচাড়া দিয়েছে এক বিতর্ক, গণভোট আগে নাকি পরে? এই প্রশ্নের মুখোমুখি হয়েছে বিএনপি ও জামাতে ইসলাম। দুই দল একসময় আন্দোলনের সহযোগী হলেও এখন অবস্থান করছে একজন আরেকজনের বিপরীতে। সরকারের ঘোষিত জুলাই সনদ, সংবিধান সংশোধন ও নির্বাচন কাঠামো নিয়ে একটি গণভোটের আয়োজনে পরিকল্পনা করেছে নির্বাচন কমিশন। কিন্তু সেই গণভোট কবে হবে এই নিয়ে এখন রাজনৈতিক অঙ্গনে তুমুল তর্ক বিতর্ক। বিএনপি চায় জাতীয় নির্বাচন ও গণভোট একই সাথে হোক। অন্যদিকে জামাত ইসলাম বলছে আগে জনগণের মতামত নিতে হবে, এরপরই হবে আসন্ন ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচন। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, গণভোট ও নির্বাচন একই সময় হলে সময় ও সম্পদের অপচয় কমবে। জনগণ একবারেই রায় দিক যে দেশের ভবিষ্যৎ ঠিক কী হবে। তাদের অভিযোগ, জামাত ইসলাম ইচ্ছাকৃতভাবে গণভোটের বিষয়টি আলাদা করে তুলে ধরছে, যাতে নির্বাচনের সময়সূচি পিছিয়ে যায় এবং রাজনৈতিক অনিশ্চয়তা বাড়ে।
নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনাপ্রসূত। একই আয়োজনে ও একই ব্যয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয়।
অন্যদিকে জামাতে ইসলাম বলছেন, গণভোট আগে না হলে জনগণের আসল মতামত কাজেই আসবে না। যে জনগণের ভোটে সরকার গঠিত হবে তাদের ইচ্ছা আগে প্রকাশ পাওয়া উচিত বলে জানিয়েছেন জামাতে ইসলামের নায়েবে আমির ডক্টর শফিকুর রহমান। তবে তাদের মতে গণভোট আগে হলে জনগণের অভিমত অনুযায়ী রাজনৈতিক দিক নির্দেশনা ঠিক হবে, তখন সুষ্ঠু নির্বাচন পরিবেশ তৈরি করা সম্ভব হবে।
আমাদের স্ট্যান্ড ভেরি ক্লিয়ার, গণভোট আগে হতে হবে, নইলে এটা মূল্যহীন, এটার কোনো দুই পয়সার মূল্য নাই। যুদ্ধ হবে, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন যুদ্ধ চলবে ইনশাআল্লাহ। আমরা হানাহানি করি, আপনারা করিয়েন না, আপনারা ভালো থাকেন। এই যে ফটোকার্ড দিয়ে মাঝে মাঝে যে লাগাই দেন আপনারা, এটা কি বলবো একটু বলেন তো দেখি মিডিয়ার নামে। তারপরে যখন আমরা প্রতিবাদ করি কড়াভাবে, তখন এটা ডিলিট করে দেয়।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বিতর্কের মূলে রয়েছে ক্ষমতার হিসাব নিকাশ। বিএনপি যেখানে দ্রুত নির্বাচনের দিকে যেতে, জামাত সেখানে জনমতের উপর নির্ভর করে নিজেদের অবস্থান শনাক্ত করতে চায়। তবে দুই দলেরই দ্বন্দ্বে ঐক্যফ্রন্ট বা যৌথ আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এখন উত্তাল। গণভোট আগে নাকি পরে বিতর্ক, হ্যাঁ না, হ্যাঁ না ফটোকার্ড আর রিলস ভিডিওতে ভরে গেছে অনলাইন প্ল্যাটফর্ম।
চাচা আবার হ্যাঁ কোথায়?
বাবা, হেনা তো আর এখন আর তোমার হেনা নেই, হেনা এখন জাতীয় ইস্যু হয়ে গিয়েছে। একদল বলে হ্যাঁ, আরেক দল বলে না। হেনা এখন বর্তমানে জাতীয় ইস্যু।
কেউ মনে করছে আগে গণভোট হলে জনগণ নিজের মতামত প্রকাশ সুযোগ পাবে, আবার কেউ বলছেন এতে সময় নষ্ট হবে, নির্বাচনের প্রস্তুতি ব্যাহত হবে। তবে সামাজিক মাধ্যমে হ্যাঁ এর পক্ষে সমর্থন এখন বেশি দেখা যাচ্ছে। গণভোট আগে না পরে, এই প্রশ্নের উত্তর এখন অজানা। তবে বিএনপি ও জামাতের এই ভিন্নমুখী অবস্থানে রাজনৈতিক ময়দানে আবারও বিভক্ত করছে। অপেক্ষা এখন নির্বাচন কমিশন ও সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত। Mohammad Sumon, Amar T V, desk news.